আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ভ্রমণ করি জানতে, শিখতে আর আপনাদের মাঝে তুলে ধরতে। আজ আপনাদের সামনে তুলে ধরব নারায়ণগঞ্জ থেকে ঢাকা যাওয়ার পথে কি অপরূপ দৃশ্য এবং রাতে ৩০০ ফিটের সৌন্দর্য। বিশেষ করে আজ রাতে আইসিসিবিতে অর্থাৎ ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরাতে হেরিটেজ রেস্টুরেন্টে রাতের ডিনার রয়েছে। তাই আজকে দিন এবং রাতের দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরব। ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী যে আইসিসিবিতে যে সৌন্দর্য রয়েছে। ঈদের ছুটিতে রাস্তা অনেকটা ফাঁকা ও কোলাহলমুক্ত। দেশের রাস্তা মনে হলেও মনে হচ্ছে যেন বিদেশ ঘুরছি। বাংলাদেশ ঢাকার রাস্তা এত শুনশান নীরবতা কখনো আপনারা পেয়েছেন কিনা জানি না। তাই আজকে আমার অনেকটা খুব ভালো লাগছে। বিআরটিসিতে বসে আমি একটু মজা পাই না, কিন্তু আজ খুব ভালো লাগছে, কারণ দোতলার সামনে বসা অপূর্ব আর মনোরম লাগছে। আজকে আমরা নারায়ণগঞ্জ থেকে ঢাকা বিআরটিসিতে আজকে আমার প্রথম জার্নি। এর আগে আমি কখনো বিআরটিসিতে বসে আমি কখনো ঢাকা যাওয়া হয়নি। তবে আজকে শুক্রবার হিসাবে রাস্তাঘাট অনেক সুন্দর ও পরিচ্ছন্ন, ভালো লাগছে ঈদের ছুটিতে ঢাকা শহরটা দেখতে। অত্যন্ত সুন্দর ও মনোরম। যারা আজকের ঢাকা দেখছেন তারা অবশ্যই বুঝতে পারছেন ঢাকা আজকে কত স্বচ্ছ, পরিচ্ছন্ন এবং ভালো লাগার একটি শহর। তা আমাদের দেশটা তবে সামান্য একটু জ্যাম লাগছে, সেটা জ্যাম না, সেটা হচ্ছে আপনার টোল প্লাজার একটু আগে। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে ভ্রমণ করেন, একটু লং ড্রাইভে যদি ফাঁকা রাস্তা পাওয়া যায় তাহলে দেখতে অনেক ভালো লাগে। আমরা এই মুহূর্তে ফ্লাইওভারের উপর উঠে গেছি। আসলে দোতলা বাসে বসে, সামনের সিটে বসে, উপরে বসে রাস্তা এবং চারপাশটা দেখতে খুবই ভালো লাগছে। সেই জন্য হঠাৎ করে আজকে আপনাদের জন্য এই ভিডিওটা করা।
যারা দেখছেন অবশ্যই ভালো লাগবে, কারণ অনেকটা ড্রোনের মতোই মনে হচ্ছে, কারণ উপর থেকে যেই সিনারিগুলো দেখা যায় সেটা দেখতে অনেকটা ভালো লাগে। সুতরাং আপনারা যারা আজকের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের ঢাকা আপনার কাছে কেমন লাগছে। আপনারা বাম পাশে যে এটা যাত্রাবাড়ি হাই স্কুল, আপনারা সামনে যে ওভারব্রিজটা দেখছেন এটা ওভারব্রিজ না, এটাও ফ্লাইওভার, যেটা আপনার যাত্রাবাড়ি কমলাপুরের দিকে চলে গেছে। আমরা অনেকটা গুলিস্তানের কাছাকাছি চলে আসছি। তো আজকে ঢাকা থেকে, নারায়ণগঞ্জ থেকে ঢাকার যে সৌন্দর্য আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা কিছুক্ষণের মধ্যে হয়তো গুলিস্তান নেমে পড়ব। গুলিস্তান থেকে আবার আমরা অন্য গাড়িতে কুড়িল বিশ্ব রোড যাব। সেখান থেকে আপনার আইসিসিবিতে হেরিটেজ রেস্টুরেন্টস রয়েছে, সেখানে আমরা আজকে রাত্রে ডিনার করব। তো সুতরাং আপনারা যারা আজকের এই ভিডিওটা দেখছেন, আমি এর আগে বেশ কয়েকবার আপনার হেরিটেজ রেস্টুরেন্টে গিয়েছি। আসলে ওই রেস্টুরেন্টের আশেপাশের যে পরিবেশটা আমি আপনাদেরকে একটু দেখাবো, যে রাতের 300 ফিটে কত সুন্দর দেখা যায়। আপনি নিজ চোখে রাতে না দেখলে কখনো বিশ্বাস করতে পারবেন না যে রাতে 300 ফিটের দৃশ্য, অর্থাৎ ICCB ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরার চারপাশটা দেখতে কত সুন্দর ও মনোমুগ্ধকর। আজকের ভিডিওতে দেখলে আপনারা বুঝতে পারবেন। তা আমি চেষ্টা করি ভ্রমণ সংক্রান্ত কিছু আপডেট আপনাদের সামনে তুলে ধরতে। আপনারা যারা অনেক সুন্দর ও ভালো জায়গায় ডিনার করতে চান, এখানে চলে আসতে পারেন heritage restaurant, ICCB international convention city বসুন্ধরাতে। এই হচ্ছে বসুন্ধরা 300 ফিটের রাস্তা। আমার সামনে যে রাস্তাটা দেখছেন এটাই হচ্ছে 300 ফিটের রাতের দৃশ্য। তো ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে একটি কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।